বিশেষ করে রাজনৈতিক পরিবেশের জন্য কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় অত্যন্ত দুঃখের বিষয় রাজনীতিবিদরা মুখে এক কথা বলেন অন্তরে লালন করেন আর শুধু তাই নয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল তার নিজের এলাকা ঠাকুর গায়ে সফরকালে একটি সমাবেশে এই বক্তব্যটা দিয়েছেন ভালো কথা খুব ইতিবাচক এই বক্তব্যের ফলে তিনি অত্যন্ত প্রশংসিত হয়েছেন কিন্তু দিনে গতকাল বক্তব্যটা দিলে রাত হতে না হতেই এই বক্তব্যের একটা পাল্টা বিবৃতি দিল বিএনপির পক্ষ থেকে যে না মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন কোন বক্তব্য দেননি এটি বিকৃতভাবে প্রচার করা হয়েছে বিবৃতিতে বলা হয়েছে যে দেশব্যাপী আওয়ামী লীগের হয়রানিমূলক মামলা তুলে নেওয়ার বিষয়ে কোনো বক্তব্য দেননি বলে জানিয়েছেন মির্জা ইসলাম আলমগীর মঙ্গলবার রাতে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন মঙ্গলবার বিকালে ঠাকুরগাঁও জেলাধীন সদর উপজেলার মোহাম্মদপুর সাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এক মন মতবিনিময় সভায় দেওয়া আমার বক্তব্যটিকে ভুলভাবে ব্যাখ্যা করে বিভিন্ন গণমাধ্যমে উপস্থাপন করা হয়েছে যা অত্যন্ত দুঃখজনক আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিহিংসংসার রাজনীতি করতে চাই না আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না মির্জা ফখরুল বলেন আমি আমার দেয়া বক্তব্যে আরো বলেছি যে এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নেব কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য প্রদান করিনি দেশের জনগণ ও দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যের বিষয়ে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানাচ্ছে এই কাজটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজনীতিতে একটি খারাপ কাজ করলেন একটি খারাপ নজির স্থাপন করলেন তিনি একটি প্রধান দলের মহাসচিব তিনি বলছেন যে একটা ইউনিয়নের আওয়ামী লীগ নেতাদের মামলা তুলে নেবেন আমরা বক্তব্য কিন্তু তেমনটা শুনিনি যে এই ইউনিয়নের নেতাদের আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলা তুলে নেব সারা দেশে তুলে না এমনটা আমরা বক্তব্যে শুনিনি কোথাও কোনো ক্লিপ থাকলে দয়া করে আমাকে একটু দিয়ে সহযোগিতা করবেন মির্জা ফখরুল যদি এই কথাটা সত্যি বলতেন এবং সারা দেশে এই যে আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে যে মামলা বাণিজ্য করছে বিএনপি এটার বিরুদ্ধে যদি বিএনপি অবস্থান নিত তাহলে বিএনপির আখেরে ভালো হতো বিএনপি জনপ্রিয়তা অর্জন করত কিন্তু তা তো হবার নন তারা প্রতিনিয়ত বক্তব্য দেন বক্তব্য থেকে সরে আসেন ধরে নিলাম আওয়ামী লীগ খারাপ আওয়ামী লীগ আপনাদের নামে মামলা করেছে হামলা করেছে অত্যাচার করেছে আপনারা ভালো হন না কেন রাজনীতিবিদরা কি কখনো ভালো হবেন না না ভালো হলে তো এভাবে চলতেই থাকবে আর আপনাদের যে অবস্থা আমরা খুব প্রত্যাশা করি বাংলাদেশে অন্তত দুটো শক্তিশালী রাজনৈতিক দল থাকুক একটি সরকারে থাকবে একটি বিরোধী দলে থাকবে কিন্তু সত্যিকার গত ষোলো মাসে যে অবস্থা দাঁড় করিয়েছেন আপনারা তাতে আপনাদের সরকারে যাওয়ার সক্ষমতাও হারিয়ে গেছে একই সাথে বিরোধী দলে যাওয়ার সক্ষমতাও হারিয়ে গেছে শুধুমাত্র এই মামলা বাণিজ্য এবং আওয়ামী লীগের উপর গত বছর পাঁচ অগাস্টের পর থেকে যে অত্যাচার নির্যাতন করা হয়েছে আপনাদের ক্ষমতায় যাওয়া লাগবে না ক্ষমতায় যাবার আগে এই সরকারের যদি পতন হয় সাথে সাথে আপনাদের অবস্থা কি ভয়াবহ হবে যেভাবে আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান অফিস আদালত যেভাবে পুড়িয়েছেন আপনাদের কিন্তু তার থেকে ভয়াবহ পরিণতে হবে এই চিন্তাটা করলে আতঙ্কিত হয়ে যায় আওয়ামী লীগ নেতারা তো আশপাশে এদিক সেদিক পালিয়ে বেঁচেছে ভারতে পালিয়ে গেছে পালিয়ে বেঁচে গেছে আপনারা কোথায় পালাবেন আপনারা কি পাকিস্তানে যাবেন পাকিস্তানে যেতে পারবেন সেটাও তো পারবেন না আপনাদের পরিণতি সত্যি আপনাদের কপালে চরম দুঃখ আছে সেটি মনে হচ্ছে আর একটি জিনিস আমি বারবারই বলছি যে আপনি যদি ওই বক্তব্যটা দিতেন এবং ওই কাজে যদি থাকতেন যে আওয়ামী লীগ নেতাদের নামে মিথ্যা মামলা বিএনপির পক্ষ থেকে যদি করা হয়ে থাকে বিএনপির কোনো নেতাকর্মী যদি করা করে থাকে শুধু হয়রানি করার জন্য আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব আমরা মামলা তুলে নেব এই কাজটা যদি করতেন আপনারা ভালো করতেন আপনি যে উদ্দেশ্যেই হোক আপনার এলাকায় গিয়ে আপনি বক্তব্য দিয়েছেন আপনার নির্বাচনী এলাকার ভোট পাবার জন্য হতে পারে কিন্তু আপনি তো একটা নির্বাচনী এলাকার নেতা নয় আপনি সারা দেশের আপনি একটি প্রধান জাতীয় দলের প্রধান নেতা মহাসচিব আপনার বক্তব্য আপনি একটা ইউনিয়নের এক কোণায় গিয়েও যদি বক্তব্য দেন কিন্তু এই বক্তব্যটা হয়ে যায় সারা দেশের জন্য কিন্তু আপনি পরক্ষণে রাতে সেই বক্তব্য থেকে কিছু হটলেন এর আগেও গত সেপ্টেম্বর মাসের শেষ দিকে একটা বক্তব্য আপনি দিয়েছিলেন একটা সাক্ষাৎকার দিয়েছিলেন ভারতের এই সময় পত্রিকায় আপনি নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে চেয়েছিলেন কিন্তু পরক্ষণে না আপনারা কোন চাপে পড়েন কোন চাপ থেকে আপনাদের স্ট্রং ভূমিকা নেই চাপ থেকে পরক্ষণেই বলেছিলেন আপনার দল থেকে বলা হয়েছিল যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো সাক্ষাৎকার দেয়নি কোনো বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দেয়নি কিন্তু আপনি যে সাক্ষাৎকার দিয়েছিলেন সেই সাক্ষাৎকারের প্রমাণ সহ সেই ভারতের বাংলা গণমাধ্যম এই সময় তাদের পোস্ট করে দিয়েছিল। আপনার সাথে যিনি সাক্ষাৎকার নিয়েছিলেন যারা সাক্ষাৎকার নিয়েছিলেন তারা ছবি সহ পোস্ট করে দিয়েছিল এতে করে আপনাদের আসলে কি হচ্ছে আপনাদের আপনারা কি লাভবান হচ্ছেন আপনারা আরো লুজার হচ্ছেন আওয়ামী লীগ কিন্তু আসছে আওয়ামী লীগ সরকারে যাক বিরোধী দলে যাক আওয়ামী লীগকে নিয়ে আপনারা যতই চান যতই বলুন যে নির্বাচনে আসতে পারবে না। না। লাভ হবে ঠিকিয়ে রাখতে পারবেন না দেশের জনগণ ঠেকিয়ে রাখতে দেবে না আপনাদের এই যে স্ট্যান্ডবাজি বাজি একবার বলছেন যে এটা এই আবার বলছেন না আমি ওটা ওইভাবে বলিনি এতে করে আপনাদেরই ক্ষতি হচ্ছে এখনো বলি যে সত্যিকার অর্থে এখনো ইতিবাচক রাজনীতি করার সুযোগ আছে এখনো ইতিবাচক রাজনীতি করুন আপনাদের দলটাও একটা শক্তিশালী দল হোক সেটি সরকারি দল হোক বা বিরোধী দল হোক একটা শক্তিশালী মধ্যপন্থার দল যেহেতু আমরা দল হিসেবে যেহেতু বিএনপিকে চিনি সেই জায়গা থেকে আমরা চাই যে মধ্যপন্থার দল বাংলাদেশে থাকুক কট্টর গোড়া ধর্মভিত্তিক দল কট্টর গোড়া ধর্মবিরোধী দল ইংল্যান্ড না চায় না মধুমন্দাই থাকুক আমরা যিনি ধর্ম করবেন তাকে ধর্ম পালন করতে দিতে হবে যিনি ধর্ম করবেন না তার না করারও অধিকার দিতে হবে সেই পরিবেশটা আমরা বাংলাদেশে চাই এবং সেই পরিবেশ বজায় রাখার জন্য প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটি দল শক্ত অবস্থানে শক্ত ভিত্তিতে থাকুক আমি শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ বলবো আওয়ামী লীগ ক্ষমতায় আসছে আর কোনো বিরোধী দল থাকবে না তাহলে আওয়ামী লীগ কি হয়ে যাবে আওয়ামী লীগ স্বৈরাচার হয়ে যাবে ভুল করবে কাজে এই যে গত ১৬ বছরে আপনারা শক্তিশালী একটি বিরোধী দল হিসেবে দাঁড়াতে পারেননি আওয়ামী লীগের যদি কিছু বিতর্ক থেকে থাকে ভুল ভ্রান্তি থেকে থাকে এর দায় বিএনপি প্রধান দল বড় দল বিএনপি বিএনপি সেই ভুলের সেই বিতর্কের বিরোধিতা করতে পারেননি সংসদে কিংবা বাইরে কেন দায় নিচ্ছেন এখনো সময় আছে আসুন আমরা সবাই